চুলা বন্ধ, এই যে টাকাটা বসাইলাম,
চুলা বন্ধ, হ্যাঁ,
এই যে টাকার নিচে চুলা রানিং,
মানে এটা হাঁড়ি বসালে চুলা রানিং, আর হাঁড়ি উঠাই ফেললে চুলা বন্ধ।
চুলা রানিং, চুলা বন্ধ। এই যে আমি চুলা রানিং অবস্থায় এখানে হাত দিয়ে রাখবো, দেখেন।
টোটালি ম্যাজিক একটা চুলা, ইন্ডাকশন বেস করা, এই প্রথম গর্ত ইলেকট্রিক চুলা, তাও আবার 5000 ওয়াটের।
জি, এই দেখেন, জি, গর্ত ইলেকট্রিক চুলা। বা বাচ্চারা যদি এখানে হাত দিয়ে দেয় কোনো ধরনের গরম করবে না, শর্ট করবে না।
ওরে ভাই, কি চুলায় রান্না করতেছেন ভাই?
বা ইন্ডাকশন চুলায়।
ইন্ডাকশন চুলা, সবসময় তো ইনফ্রারেড দেখি ভাই।
জি ভাই, আজকে কি আছে জানেন? এই দেখেন, বাজাজের ইন্ডাকশন চুলা করে নিয়ে আসছে ভাই, ইন্ডাকশন, তা আবার কি 5000 ওয়াট।
কি আসছে ভাই? বাজাজের? কি বলেন ভাই, 5000 ওয়াট?
ভয় পাইছেন না খুশি হইছেন?
খুশি হয়েছি, আবার ভয়ও লাগতেছে।
ভাই ভয় লাগতেছে কেন? ওই যে যদি মনে করেন যে বিদ্যুৎ বিলটা বেশি আসে এরকম না, এই দেখেন কি লিখে দিছে কোম্পানি, 70% আর্লি কুকিং, 80% কস্ট সেভিং, 90% এনার্জি সেভিং।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এত মানে 5000 ওয়াটে 70% আর্লি কুকিং।
পাইছেন? জি
আচ্ছা, যেহেতু এটা 5000 ওয়াট, 90% আবার এনার্জি সেভিং থাকছে, 80% কস্ট সেভিং।
জি জি, কস্ট সেভিং,
মানে আমার যদি 1000 টাকা খরচ হয়, সেখানে 80% সেভ হয়ে যাবে।
জি, 80% সেভ হবে, 90%ও সেভ হবে। কারণ কি জানেন, আপনার এটা সারা মাস ইউজ করলে সর্বোচ্চ 300 থেকে 400 টাকা বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ, সর্বোচ্চ 300 থেকে 400 টাকা।
জি
দেখেন 5000 ওয়াটের একটা চুলা, এই চুলাতে আপনারা 80-90% কিন্তু এনার্জি সেভিং থাকবে।
ভাই, এখন একটা কথা বলি, আপনি বলতে পারেন যে ভাই ইন্ডাকশন চুলাটা মানুষ কেন ইউজ করবে?
হ্যাঁ,
এই যে একটা জিনিস দেখাই, দেখেন, ইনফ্রারেড দেখতে দেখতে পাগল না, কিছু কাস্টমার কমপ্লেন করছিল এবং কমেন্ট করছিল যে ভাই আমাদেরকে ইন্ডাকশন চুলা একটু করে দেওয়া যায় কিনা।
রাইট, মানে সবসময় তো ইনফ্রারেড দেখি ভাই। হ্যাঁ, আচ্ছা, 500 টাকা।
এটা কি 500 টাকা নোট না ভাই?
হ্যাঁ,
এই যে চুলাটা, পাতিলটা যে এখানে রাখলাম, দেখেন চুলা কিন্তু বন্ধ হয়ে গেছে,
আচ্ছা, মানে
চুলা বন্ধ। এই যে টাকাটা বসাইলাম,
চুলা বন্ধ। হ্যাঁ,
এই যে টাকার নিচে চুলা রানিং,
মানে এটা হাঁড়ি বসালে চুলা রানিং, আর হাঁড়ি উঠাই ফেললে চুলা বন্ধ।
চুলা রানিং, চুলা বন্ধ। এই যে আমি চুলা রানিং অবস্থায় এখানে হাত দিয়ে রাখবো, দেখেন
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে হাত দিতেছে, দেখেন গর্তের মধ্যে হাত দিয়ে রাখছি, একটা ফোঁটা কিন্তু আপনার গরম হচ্ছে না। মানে এটা টোটালি ম্যাজিক।
আচ্ছা, দেখেন টোটালি ম্যাজিক একটা চুলা, ইন্ডাকশন বেস করা, এই প্রথম গর্ত ইলেকট্রিক চুলা, তাও আবার 5000 ওয়াটের থাকবে।
জি, এই দেখেন, জি, গর্ত ইলেকট্রিক চুলা 5000 ওয়াটের থাকবে, বাজাজ,
তা ব্র্যান্ডটা দেখতে হবে, সবচাইতে পপুলার একটা ব্র্যান্ড বাজাজ ব্র্যান্ডের কিন্তু থাকবে।
নাম শুনে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, বাজাজের চুলা।
আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, ইন্ডাকশন চুলাটা কেন কেন আপনারা ইউজ করবেন আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, ওকে, হুম
কারণ অনেকে সেফটি খোঁজেন যে ভাই আমার বাসায় ছোট বাচ্চা আছে এবং কি আমরা সবসময় হচ্ছে ইন্ডাকশন চুলা রান্না করে অভ্যস্ত, আমাদের পাতিলগুলো সব হচ্ছে স্টিল বেস এবং হচ্ছে নন স্টিলের মধ্যে ইন্ডাকশন বটন করা।
হুম হুম,
এখন ইনভার্টার চুলা দেখতে দেখতে ভাই অতিষ্ঠ হয়ে গেছি।
মানে ইনফ্রারেডও আছে,
হ্যাঁ, ইনফ্রারেড চুলা দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেছি।
অতিষ্ঠ, রাইট।
আবার অনেকে বলছেন ভাই ইনফ্রারেড চুলার মধ্যে সবচেয়ে বেটার চুলা কোনটা, তাদের জন্য সেটা নিয়ে আসছি।
হুম হুম, আচ্ছা,
এখন ইন্ডাকশন চুলাটা তো পাইলেন, একটা মানে আজব জিনিস লাগতেছে না যে বাংলাদেশে এই প্রথম ইন্ডাকশন চুলা, তবে 5000 ওয়াট।
তাও আবার 5000 ওয়াট।
তবে একটা জিনিস আগে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিই, যারা ভিডিওটা দেখার পরে দ্রুত অর্ডার করতে চাবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলেন ভাই, কারণ এই প্রোডাক্ট আসছে স্যাম্পল হিসেবে মাত্র 60 পিস, মাত্র 60 পিস।
হুম হুম, মাত্র।
এর মধ্যে অলরেডি আমাদের 25 পিস সেল হয়ে গেছে।
আচ্ছা, হুম,
আরেকটা ভিডিও দিছিলাম আমি। এখন যে বাকি প্রোডাক্টগুলো আছে যে নিতে পারবেন তো নিবেন, আর যে নিতে পারবেন না সে কিন্তু আর প্রোডাক্ট পাবেন না, লেট হবে।
আচ্ছা, ইন্ডাকশনের আর কি কি সুবিধা আছে ভাইয়া?
ইন্ডাকশনের সুবিধা হচ্ছে এই যে দেখেন রান্না কিন্তু হয়ে গেছে, দেখেন তো আমার টাকাটা, এই দেখেন আমার টাকাটা পুড়ছে কিনা, টাকা পুড়ে নেই,
হুম, মানে সবচাইতে দ্রুত রান্না করার জন্য। টাকা তো পুড়ে নাই ভাই, টাকার জায়গাতেই আছে। হ্যাঁ হ্যাঁ,
আছে টাকা পুড়ে নাই কিন্তু একটা ফোঁটা ভাই।
না কিচ্ছু হয় নাই।
ইন্ডাকশন চলে একটা সুবিধা, টাকা আপনার পুড়বে না, প্লাস রান্না হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়ে যাবে।
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে এইখানে যদি রান্নাকালীন অবস্থায় পানি পড়ে বা বাচ্চারা যদি এখানে হাত দিয়ে দেয়, কোনো ধরনের গরম করবে না, শর্ট করবে না।
হুম হুম, মানে এটা কি শুধুমাত্র হাঁড়ি যতটুকু বসছে ততটুকু এটা গরম হচ্ছে, এইখানে হাত দিলে আর গরম হবে না।
হ্যাঁ জি, গরম হচ্ছে মানে শুধু হাঁড়িটা গরম হবে না। আর যদি আপনি এই দেখেন আমি এখানে চাপাই দিয়ে হাত দেন, ওইখানে গর্তে হাত দেন,
এই যে আমি কিন্তু হাত দিছি, কোনো গরম নাই। এই যে দেখেন, না কোনো গরম নাই।
গরম আছে, টোটালি ম্যাজিক, একদম ঠান্ডা, গরম নেই।
না ম্যাজিক তো ভাই, এত সুন্দর। এইখানে আমি হাত দিচ্ছি, কোনো গরম নাই, আবার কিন্তু রান্না হচ্ছে।
যারা এরকম আবার রান্না হচ্ছে, যারা সেফটি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ইন্ডাকশন।
হুম, আচ্ছা,
আর যারা মনে করেন ভাই আমার বাসায় বাচ্চা আছে, বাচ্চারা এখানে হাতটা দিলে হাতটা পুড়ে যেতে পারে, আমরা ইন্ডাকশন চুলা চাচ্ছি।
হুম হুম,
আর যারা বলবেন যে না ভাই আমি সব ধরনের পাতিল দিয়ে ইউজ করবো, ইনফ্রারেড চুলা আছে কিনা সবচেয়ে ভালো ব্র্যান্ডের, তাহলে নিতে হবে এই যে নিয়ামা, ওসাকার জাপানিজ ব্র্যান্ড।
হ্যাঁ, সব ধরনের। আচ্ছা,
এটার সুবিধা হচ্ছে চারো সাইডে স্টিল বডি, এই দেখেন, এই যে চারো সাইডে স্টিল বডি দেখেন, চারো সাইডে স্টিল বডি প্রোটেকশন দেওয়া আছে, নিচে double cooling fan, double cooling fan.
এটা নিয়ামার, দেখেন চারো সাইডে কিন্তু স্টিল বডি। wow,
এবং এটা কিন্তু কয়েল বড় করে ভাইয়া।
এইটাতে
এই যে আমি দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন এই যে চুলাটা আপনার লাইনে দিব, লাইনে দেওয়ার পরে এটা অফ করে দেয়, মাছ যেহেতু রান্না হয়ে গেছে অলরেডি, দেখেন অফ হয়ে গেছে অলরেডি, রান্না শেষ।
হুম, ওকে, কিন্তু রান্না কিন্তু হয়ে গেছে। আচ্ছা,
এই দেখেন এখানে জাস্ট অন বাটনটা টিপ দিব, কত শো 2200 শো করছে না ভাইয়া?
হুম, 2200, হ্যাঁ হ্যাঁ,
এখন দেখেন একটু গরম হোক, তারপর দেখেন ইনার আউটার কয়েল, দুইটা কয়েল,
আচ্ছা, দুইটা কয়েল আছে এটাতে। হুম, এই যে দেখেন ইনার এবং আউটার।
এই যে ইনার, এই দেখেন এখন শুধু কোন জায়গার কয়েলটা জ্বলে দেখেন, খেয়াল করেন।
হ্যাঁ, একটু দেখেন দর্শক, আর যারা অবশ্যই ভিডিওটা দেখতেছেন শেয়ার করে রাখবেন। হ্যাঁ, টাইমলাইনে শেয়ার করে রাখলে কিন্তু আর খোঁজাখুঁজি করতে হবে না।
জি, খোঁজাখুঁজি করতে হবে না ভাই। দেখেন আবার কি আপনি কয়েল ছোট বড় করে রান্না করতে পারবেন, মানে ছোট পাত্র বসাইছেন, এই যে ছোট কয়েল দিয়ে ইউজ করবেন, আবার বড় পাত্র বসাইছেন, এই যে ক্লিক করবেন, কয়েলটা কিন্তু
এই যে, হুম, আচ্ছা, হুম, আস্তে আস্তে বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে, এই যে বড় হয়ে যাচ্ছে দেখেন।
আচ্ছা, এই যে বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আবার যদি বলেন যে না আমি ছোট কয়েল ইউজ করবো, আবার ক্লিক করবেন, শুধু ছোট কয়েলটা জ্বলবে।
হুম, ছোট ছোট হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে ইনফ্রারেড চুলার মধ্যে যারা, এটা হচ্ছে 2200 ওয়াট ভাই, এটা হচ্ছে 2200 ওয়াটের ওসাকা জাপানিজ টেকনোলজি।
আচ্ছা, ইনফ্রারেডটা কত ওয়াটের ভাইয়া? 2200 ওয়াট। নিয়ামা
এবং এটা প্লেটটা কিন্তু হবে ভিট্রো প্লেট, মানে এটা কখনো ভাঙবে চুরবে না, ক্রিস্টাল ভিট্রো প্লেট যেটাকে বলা হয়, ওয়াটারপ্রুফ।
ভিট্রো প্লেট, মানে 100% ওয়াটারপ্রুফ।
এবং কি সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে, চুলাটা একটু অফ করে নেই, এই দেখেন চারো সাইডে স্টিল প্রোটেকশন করা আছে, যাতে আপনার গরম না হয়।
আচ্ছা, চাই।
আবার এই যে এখানে দেখেন বাতাস, কয়েলটা ঠান্ডা করে ফেলতেছে, এসির মতো বাতাস।
হ্যাঁ, এই যে, ওরে ভাই অনেক বাতাস তো।
কেন অনেক বাতাস?
আচ্ছা আচ্ছা,
এই যে ডাবল ইয়ে দেওয়া তো ভাই, দুইটা ফ্যান দেওয়া, ডাবল কয়েল ডাবল ফ্যান।
দুইটা ফ্যান।
এই যে চারো সাইড স্টিল করা থাকবে, এই সাইডটা স্টিল করা থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, রাইট।
সবচেয়ে বেস্ট এন্ড বেটার চুলা।
হুম, কত থাকবে?
এটা প্রাইস কত থাকবে জানেন? কত দিলে খুশি আপনি বলেন ভাই? প্রাইস থাকবে কত জানেন?
কত থাকবে?
কত দিলে আপনার পছন্দ হয় বলেন?
এরকম ভাইরাল ইলেকট্রিক গর্ত চুলা আমি কখনো 6.5 নিচে পাই নাই ভাই।
পান নাই তো?
না।
আচ্ছা কত জানেন?
কত?
মাত্র 5950 টাকা।
5950।
5950 টাকা। আর এই যে ইন্ডাকশন, মানে যারা এই প্রথম দেখছেন 5000 ওয়াট, যদি কালেকশন না করেন ঠকবেন ভাই আপনি, আমার কিচ্ছু হবে না।
হ্যাঁ, বাজাজের 5000 ওয়াট। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
এইটার দাম দিতেছি মাত্র কত জানেন?
কত?
4850 টাকা।
কি বলেন ভাই, এইটা 4850,
4850। মাল আছে তো ভাই 30 পিসের মতো ভাই, 4850 টাকা কেন দিব না?
মাত্র
হ্যাঁ
4850 হচ্ছে বাজাজের 5000 ওয়াট ইন্ডাকশন গর্ত ইলেকট্রিক চুলা যারা খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিও থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
জি জি,
আর এইটা হচ্ছে 5950 টাকা ইনফ্রারেড, যেটাতে সব ধরনের হাঁড়ি পাতিল আপনারা বসাতে পারবেন।
বসা রান্না করতে হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি আমি আপনাদেরকে বলেছি, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে টোটাল 1 বছরের কয়েলের গ্যারান্টি রিপ্লেসমেন্ট, আর 5 বছর থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম, আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
আর যদি শোরুমে এসে কেউ কেনাকাটা করতে চাচ্ছেন, শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, Dhaka New Market city complex, Biswas builders দ্বিতীয় তলায় 147 নম্বর shop, Home Appliance BD.
হুম, আচ্ছা,
আসার আগে অবশ্যই imo বা WhatsApp এ কল দিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে আমরা রিসিভ করে নিতে পারবো, কারণ মার্কেটের ভিতরে নেট পায় না।
ওকে, হুম হুম
আর যারা ঢাকার বাইরে এবং প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আমাদের imo WhatsApp এ দিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, 300 টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জ বাবদ, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিবেন।
হুম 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 হুম, আচ্ছা।
আর এই যে এখন বলতে পারেন ভাই আমাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন না, ভাই আমি যদি এই প্রোডাক্টটা আপনার কাছে বিক্রি করতাম, হ্যাঁ
এখন ভাই আমার যে ফলোয়াররা আছে, এই ফলোয়ারদের জন্য কি সুবিধা আছে ভাই
ভাই ফলোয়ারদের জন্য সুবিধা হচ্ছে ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকা সিটির বাইরে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
ঢাকা সিটির ভিতরে?
এখন আপনি চাইছিলেন যে ভাই একটু ডেলিভারিটা ফ্রি করে দেওয়া যায় কিনা, এই চুলা যেই দামে দিছি আর এই চুলা যেই দামে দিছি ভাই, এখানে পায়ের জুতা কেনা স্যাম্পল থাকবে না ভাই।
আচ্ছা, রাইট। হুম,
তারপর আপনাকে আমি একটা জিনিস করে দিচ্ছি, শুধু ইন্ডাকশনটার ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি, ইন্ডাকশনের ক্ষেত্রে 5000 ওয়াট যেটা, আর যেটা ইনফ্রারেড এটা আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে পারবো না, কারণ এটা প্রফিটই দিছি সামান্য ভাই।
না দেখেন না কিছু করা যায় কিনা ভাই। শুধু এই ইন্ডাকশন 5000 ওয়াট যেটা। আচ্ছা, ওকে,
আপনার টাকা নিয়ে যদি আপনার ডেলিভারি চার্জ ফ্রি করে দিতাম তাহলে আপনি আপনার কাছে আমি ভালো থাকতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 4850 টাকা ইন্ডাকশন যেটা, এইটা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে যারা আমার ফলোয়ার আছেন তাদের জন্য।
জি এই দেখেন মাছ, জি জি জি
আর এটা হচ্ছে 5950 টাকা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অ্যাডভান্সটা কনফার্ম করবেন।
করবেন।
চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।